দেশে উপজেলা পরিষদ নির্বাচনের কার্যক্রম শুরু হয়েছে। তো এই উপজেলা নির্বাচনে আমরা ইতিমধ্যেই জেনেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক একটি ঘোষণা প্রদান করা হয়েছে যে কোনো এমপি বা কোনো মন্ত্রীর কোনো আত্মীয় স্বজন, সন্তান বা পরিবারের সদস্য এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তো আজকে মূলত জানাবো যে বাংলাদেশে যে প্রযোজ্য উপজেলা পরিষদ আইন উনিশশো আটানব্বই রয়েছে, সেই আইনের আলোকে যে আট ধারায় উল্লেখ করা হয়েছে যে একজন প্রার্থী হিসাবে তার কি কি যোগ্যতা থাকতে হবে। সেখানে আরও বলা হয়েছে কি কি অযোগ্যতা রয়েছে, অর্থাৎ কি কি কারণে একজন upazila chairman বা ভাইস চেয়ারম্যান হিসাবে তার প্রার্থিতা সেটা অবৈধ হিসেবে গণ্য হতে পারে। তো ভিউয়ার্স, আশা করছি পুরোটা সময় সাথেই থাকবেন, আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে লাইক দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন প্রথমে আমরা জানবো যে কি কি যোগ্যতা থাকতে হবে। এখানে যে উপজেলা পরিষদ আইন উনিশশো আটানব্বই এই আট ধারায় বলা হয়েছে যে একজন প্রার্থীকে তার তিনটি যোগ্যতা থাকতে হবে। প্রথম যোগ্যতা হচ্ছে তাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তার বয়স পঁচিশ বছর হতে হবে। তৃতীয় যোগ্যতা হচ্ছে তাকে তার সংশ্লিষ্ট উপজেলায় একজন ভোটার হতে হবে। এই তিনটি যোগ্যতা থাকলে একজন প্রার্থী কিন্তু তার এলাকায় উপজেলা পরিষদের চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান পদে তিনি নির্বাচন করতে পারবেন। এবার আমরা জানব যে অযোগ্যতাগুলো কি, অর্থাৎ কি কি কারণে একজন প্রার্থীর পদ অবৈধ হিসেবে গণ্য হতে পারে, তার প্রার্থিতা অবৈধ হিসেবে গণ্য হতে পারে। এর মধ্যে প্রথমেই রয়েছে যে জিনিসটি, সেটা হচ্ছে বাংলাদেশের নাগরিকত্ব পরিত্যাগ করলে, অর্থাৎ একজন ব্যক্তি যদি বাংলাদেশ থেকে নাগরিকত্ব ছেড়ে অন্য দেশে চলে যায়, সেই ক্ষেত্রে তিনি তার প্রার্থিতা অবৈধ হিসেবে গণ্য হবে। এরপর হচ্ছে আদালত কর্তৃক অপ্রকৃতিস্থ, অর্থাৎ আদালত থেকে যদি তাকে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি হিসেবে ঘোষণা করেন তাহলে কিন্তু তিনি প্রার্থী হতে পারবেন না। এরপর রয়েছে দেউলিয়া হলে। দেউলিয়া হচ্ছে একজন আদালত কর্তৃক তাকে যদি দেউলিয়া ঘোষণা করা হয় তাহলে কিন্তু তিনি তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। আর আমার এই দেউলিয়া সম্পর্কিত কিন্তু একটি ডেডিকেটেড ভিডিও রয়েছে, সেখানে দেউলিয়া আইন সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে আমরা দেখতে পারেন। এরপরে যে জিনিসটি রয়েছে যে ফৌজদারি অপরাধে দুই বছর কারাদণ্ড ভোগ করলে, অর্থাৎ দুই বছর যদি তিনি কারাদণ্ড ভোগ করেন ফৌজদারি অপরাধে, তাহলে কিন্তু তার প্রার্থিতা অবৈধ হিসেবে গণ্য হবে। তো এখানে একটি বিষয় উল্লেখ্য যে যদি পাঁচ বছর অতিক্রম হয়ে যায় কারাভোগের পরে, তাহলে কিন্তু তিনি তার প্রার্থিতা বৈধ হিসেবে গণ্য হবে।
এরপর হচ্ছে প্রজাতন্ত্রের কোনো লাভজনক পদে তিনি যদি অধিষ্ঠিত থাকেন, অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের কোনো পদে, রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন, তাহলে কিন্তু তিনি তার পদ বৈধ হিসেবে গণ্য হবে না। এরপর হচ্ছে চাকরি হতে দোষী সাব্যস্ত হয়ে যদি চাকরিচ্যুত হন, অর্থাৎ কোনো সরকারি বা বেসরকারি চাকরি থেকে যদি দোষী সাব্যস্ত হয়ে চাকরিচ্যুত হন, তাহলে কিন্তু তার সেই উপজেলা পরিষদের চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান পদটি অবৈধ হিসেবে গণ্য হবে, অর্থাৎ প্রার্থিতা তিনি বাতিল হিসেবে গণ্য হবে। এরপর হচ্ছে রাষ্ট্রীয় আদালত বা বিদেশি আদালত বা কোনো ট্রাইব্যুনাল কর্তৃক তাকে যদি যুদ্ধাপরাধী হিসেবে ঘোষণা করা হয়, তাহলে কিন্তু তার পদ অবৈধ হিসেবে গণ্য হবে। তারপর হচ্ছে তাকে যদি ফেরারি আসামি হিসাবে ঘোষণা করা হয়, তাহলে কিন্তু তার সেই পদটি অবৈধ হিসেবে গণ্য হবে। তো ভিউয়ার্স, এই আজকে যেগুলো আপনাদের সামনে উপস্থাপন উপস্থাপন করলাম সেগুলো কিন্তু উপজেলা পরিষদ আইন উনিশশো আটানব্বইয়ের আট ধারা অনুযায়ী আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি এ বিষয়ে আপনাদের কোনো জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তীতে এ ধরনের ভিডিও নিয়ে আবারও উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।